গরু এই বছর অনেক কম। আমাদের সিলেটি যারা আগে না কিনে যদি তাহলে বাস খাইব।
এখন শেষের দিক দিয়ে যদি কমে তো আমরা ধরা খাইব।
গরু সব কিছুর দাম বেশি, গরু ছোট গরুর দাম বেশি।
কুরবানির বাকি আর মাত্র কয়েকদিন, ইতিমধ্যেই জমতে শুরু করেছে সিলেটের কাজীর বাজারের সবচেয়ে বড় কুরবানির পশুর হাট। চলুন দেখে আসি এইবারের হাটে কি ধরনের গরু উঠেছে আর এইসব পশুর দামই বা কেমন। এখানে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো মূলত একটু বড় সাইজের গরু। একটু কথা বলতে আসলে এগুলোর সাইজ কেমন হবে, ওজন কত, কিভাবে দাম চাচ্ছেন একটু বিস্তারিত বলবেন।
এগুলা তো ঈদের দাম চাচ্ছে 6.5 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা আছে। ওজন হবে 12 থেকে 13-14 মন। এগুলা নেপাল জাতীয় গরু।
নেপাল।
এটা রাজশাহীতে যে তারা একটা দুইটা কেউ ফালে।
কত হলে বিক্রি করবেন, একদম শেষ দাম কি আসলে ছেড়ে দিবেন কত হইলে?
5 লক্ষ, 5.5 লক্ষ টাকা। বিভিন্ন জাতে আছে, ছোট বড় আছে, ওইদিকে তো বড়, এদিকে ছোট আছে। বড় সাইজের গুলা 5.5 লক্ষ টাকা হলে।
এখন একটু দামটা কি বেশি মনে হচ্ছে শুরুর দিকে মনে হয় নাকি
একটু বেশি, আমরাও বেশি দিয়ে আনছি ভাই।
এখানে যে গরুগুলো আমরা দেখছি এগুলো মাঝারি সাইজের গরু। আসলে একটু জানবো এই মাঝারি সাইজের গরুর দাম কেমন। এটি তো মূলত মাঝারি সাইজের গরু না?
জি, মাঝারি সাইজের গরু। এটা সিলেট ঐতিহ্যবাহী কাজীরবাজার পশুর হাট। এখানে গরু অনেক মানে সস্তায় পাওয়া যায় এবং এই গরুগুলা মাঝারি সাইজের গরুগুলো 70-80 হাজার বিক্রি হয়, মানে পার পিস।
এর ওজন কেমন হবে?
ওজন আপনার 100 কেজি হবে,
100 কেজি মানে হচ্ছে 1.5 মণ, 2.5 মণ, 2.5 মণ।
আড়াই মন, আড়াই মন, জি, আড়াই মন, জি জি, 2.5 মন, 3 মন, 2 মন এরকম। এগুলো আমাদের সুনামগঞ্জের লোকাল গরু, আমাদের সিলেটি গরু।
দাম কেমন চাচ্ছেন কাস্টমারের কাছে?
এই তো আপনার মাঝারি সাইজের গরু দাম চাইতেছি 105, 95 এরকম।
1,05,000 95,000 এরকম।
জি জি, এরকম এরকম।
এবার কি দামটা একটু কমই তাহলে মনে হইতেছে?
দামটা সিলেটের হাটে কম, এখন গরুর চাহিদা আছে, কাস্টমার আছে সিলেটের, তবে গরু এই বছর অনেক কম। এই জন্য আমাদের সিলেটি যারা আগে না কিনে যদি তাহলে বাস খাইব। যারা আগে আগে কিনবো তাদের লাভ হবে, যারা পরে কিনবো তারা বাস খাইব।
এখন কি কাস্টমার তো মনে হয় একটু কম আইতেছে?
কাস্টমার চাহিদা আছে, কম না, কাস্টমার বিকালে বেশি হয়। তবে সিলেটের মানুষও বুঝতেছে না, যখন বাস খাইব তখন বুঝবো। এখন আগে আগে গরু কিনতেছে না, পরে সস্তা লাই কিনবো, বাদে বাস খাইব।
এখন মানুষ মনে হয় খালি দেখতে আইতেছে,
দেখতে আইতেছে, মনে করছে সস্তা হইব, কিন্তু গরু পর্যাপ্ত পরিমাণ না, গরু কম সিলেটে, কম আসছে সিলেটে। এখন গরুর দাম যদি মনে করো এই আপনার আগে আগে না কিনে তাহলে দাম বাড়তে পারে। যারা আগে কিনবে তারাই লাভবান হইবে। লোকাল যে গরুগুলো আছে আমাদের দেশি, এগুলোর চাহিদা বেশি। মাঝারি সাইজের গরু বেশি বিক্রি হইতেছে।
মাঝারি সাইজেরটা চাহিদা বেশি।
জি জি জি, চাহিদা বেশি।
এগুলো একদম শেষ, সর্বশেষ কত হইলে আপনি বিক্রি করে দিবেন? এই যে 2 মণ 2.5 মণের গরু।
সর্বশেষ 2 মণ 2.5 মণ 80 85 এরকম।
এই যে গরুগুলো, এগুলো হচ্ছে মূলত ছোট সাইজের গরু। এইবারের কুরবানির বাজারে এই গরুগুলোর চাহিদা কিন্তু ব্যাপক। এখন পর্যন্ত যেসব কাস্টমাররা আসছেন তাদের অনেকেই কিন্তু এই গরুর দিকে নজর দিচ্ছেন। একটু কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই, এগুলো তো ছোট সাইজের গরু, একটু বলবেন এগুলা কেমন হয়েছে ওজনে, কত করে দাম চাচ্ছেন?
জি ভাই, যে এইগুলো আমার ছোটো সাইজের গরু মনে রাখা, এগুলোর ওজন হবে 60 থেকে 5 মণ ওজন পর্যন্ত আছে, 60 কেজি থেকে। আর এগুলোর দাম আসবে আপনার 50 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত দাম আছে আমার গরুর।
যেগুলা মানে 1 থেকে 1.5 মণ সাইজের গরু আছে,
1.5 মণ সাইজের গরু, ওগুলো দাম পড়বো আপনার 55, 50, 50,000 পড়বো। এর থেকে মনে রাখো আমার গরু 5 মণ ওজনের গরু আছে, 1.5 লক্ষ টাকা দাম হবে।
না ছোটগুলার দাম জানতে চাচ্ছি।
ছোটোগুলোর দাম 50,000, 60 কেজি ওজনের গরু যেগুলো।
50,000। এর থেকে কমে বেচবেন না?
জি না, 60 কেজি ওজনের গরু 50-এর নিচে বেচলে লস আসবে। গরু সব কিছুর দাম বেশি, গরু ছোটো গরুর দাম বেশি, বুঝছেন? এর জন্য ছোটো গরু পড়তে আসে না, ওজনে চাহিদা বেশি।
ছোট গরুর চাহিদা নাকি বেশি, মানুষ বেশি?
কুরবানিওয়ালা 50-60-এর ওগুলো বেশি, এর জন্য ওগুলোর দাম অনেক বেশি। এখন কাস্টমার একটু কম, শুক্রবার থেকে একটু বেশি হবে কাস্টমার ইনশাআল্লাহ। আমরা তো আশা করে বলছি শুক্রবার থেকে একটু বেশি হবে, আল্লাহ যা করে 3 দিনের ভিতরে হবে ইনশাআল্লাহ।
আপনার পেছনে যে কালো গরুটা আমরা দেখছি, এটার ওজন কত হবে?
এটার ওজন আছে 14 মণ।
14 মণ।
14 মণ।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছি 7.5 লাখ টাকা।
7.5 লাখ।
7.5 লক্ষ।
এটা কি জাতের গরু?
এটা হইলো আপনার খরচ।
কত হলে এটা একদম বিক্রি করে দেবেন শেষ?
এটা 500-র উপরে ফেলে বেচবো, 5 লাখের উপরে ফেলে বেচবো।
মানে 5 লাখের উপরে পেলে বিক্রি হবে। এখন পর্যন্ত দাম হয়েছে কি?
এখন পর্যন্ত 4-এর উপরে দাম চলে। কাস্টমার কম, শুক্রবারতে বাজার লাগবে। বাজারে তো একটা ওগুলি আপনার কিনতে আইলে কেউ নিয়ে রাখার জায়গা নাই, সবসময় 2-3 দিন আগ থেকে গরু বেচা কিনা ও কাজী বাজারে।
শেষের দিকে কি দাম একটু কমতে পারে মনে হয়?
এটা বাকিটা আল্লাহ জানে ভাই। এখন শেষের দিক দিয়ে যদি কমেতে তো আমরা ধরা খাইব, মানে বাকিটা আল্লাহ ভালো জানে। সবাই তো আশার উপরে বাজার হইতো।
ছোট বড় মাঝারি প্রায় সব ধরনের পশুই উঠেছে সিলেটের কাজীর বাজারের এই কুরবানির হাটে। তবে শুরুর দিকে পশু কেনার থেকে দাম দর করা আর ঘুরে দেখাতেই মানুষজন বেশি ব্যস্ত। অন্যান্য বছরের তুলনায় দাম কিছুটা বেশি থাকায় হিমশিম খেতে হচ্ছে ক্রেতাদের। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।